১৫১০ সাল, নবদ্বীপের রাস্তায় এক যুবক হাঁটছেন, আর তার দেহ থেকে ঠিকরে বেরোচ্ছে তপ্ত কাঞ্চনের মতো তেজ। লোকে বলে তিনি সাধারণ মানুষ নন, স্বয়ং ভগবান। কিন্তু আপনি কি জানেন, জগন্নাথ পুরীর মন্দিরে তার গায়ের স্পর্শে পাথর গলে জল হয়ে গিয়েছিল, কিংবা হিংস্র বাঘ আর হাতি তার সামনে এসে নাচতে শুরু করেছিল। আজ আমি আপনাদের শোনাব চৈতন্য মহাপ্রভুর জীবনের এমন কিছু বাস্তব ও রুদ্ধশ্বাস ঘটনা, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ঘটনাটি আপনার চিন্তা জগৎ বদলে দিতে পারে। তখন নবদ্বীপে মুসলিম শাসন। চাঁদ কাজী নামের এক কড়া প্রশাসক হিন্দু ধর্মের নাম সংকীর্তন বন্ধ করে দিলেন। মৃদঙ্গ ভেঙে দেওয়া হলো। সারা শহরে ভয় আর ত্রাস। কিন্তু নিমাই পণ্ডিত ভয় পেলেন না। তিনি হাজার হাজার মানুষকে নিয়ে মশাল হাতে এক বিশাল মিছিল বের করলেন। এটা ছিল ভারতের ইতিহাসের প্রথম আইন অমান্য আন্দোলন। কাজীর প্রাসাদের সামনে দাঁড়িয়ে নিমাই গর্জে উঠলেন। ঐতিহাসিক তথ্যানুসারে শ্রীচৈতন্যের সেই রুদ্র মূর্তি দেখে কাজী থর থর করে কাঁপতে শুরু করলেন। এরপর ঘটে এক অলৌকিক ঘটনা। কাজী দাবি করেন তিনি স্বপ্নে এক নৃশংস মূর্তিকে তার বুকে নখ বসাতে দেখেছেন। সেই রাতেই কাজী চৈতন্যের চরণে লুটিয়ে পড়েন এবং নবদ্বীপে সংকীর্তন চিরতরে বৈধ করে দেন। এক সন্ন্যাসী পথ চলেছেন, সঙ্গে তার শিষ্য। হঠাৎ সামনে গর্জন করে উঠে এলো এক বিশাল বাঘ। মহাপ্রভু অবিচল। তিনি শুধু বললেন, কৃষ্ণ বল। প্রত্যক্ষদর্শী অনুসারীদের বর্ণনা অনুযায়ী সেই হিংস্র বাঘ মহাপ্রভুর পায়ে মাথা ঠেকিয়ে হরিধ্বনি দিতে শুরু করে। পাশ থেকে আসা মদমত্ত হাতিরা সুর তুলে নাচতে থাকে। বনের হরিণ আর বাঘ একই সঙ্গে জল পান করে। এই দৃশ্য দেখে সঙ্গে থাকা শিষ্য বলভদ্র ভট্টাচার্য স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। এটি কোনো রূপকথা নয়। শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় অত্যন্ত বাস্তবসম্মতভাবে এই ঘটনার দিনক্ষণ বর্ণিত আছে।
মহাপ্রভু পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছেন। জগন্নাথকে দেখে তিনি এতটাই বিহ্বল হয়ে পড়তেন যে মাঝে মাঝে সংজ্ঞাহীন হয়ে যেতেন। মন্দিরের ভেতরের একটি গরুড় স্তম্ভের সামনে দাঁড়িয়ে তিনি জগন্নাথকে দর্শন করতেন। তার বিরহ দহন এতটাই প্রবল ছিল যে তার শরীরের উত্তাপে এবং চোখের জলে সেই কঠিন পাথর গলে গিয়েছিল। অবাক করার মতো বিষয় হলো এই যে আজও পুরীর মন্দিরে সেই গরুড় স্তম্ভে মহাপ্রভুর আঙ্গুলের ছাপ এবং তার চোখের জলে গর্ত হয়ে যাওয়া পাথরের চিহ্ন আজও আছে। হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ মানুষ এই অলৌকিকতার সাক্ষী। বিজ্ঞানের কোনো যুক্তি আজও ব্যাখ্যা করতে পারেনি কিভাবে মানুষের ছোঁয়ায় পাথর মোমের মতো গলে গিয়েছিল। চৈতন্য মহাপ্রভু কেবল একজন ধর্মগুরু ছিলেন না, তিনি ছিলেন এক সামাজিক বৈপ্লবিক ও প্রেমের মূর্ত প্রতীক, যার স্পর্শে বন্য পশুরা হিংসা ভুলে যায়, যার তাপে পাথর গলে যায়, তিনি তো অলৌকিক শক্তির আধার হবেনই। আর এমন সব সত্য ও রুদ্ধশ্বাস কাহিনী পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতি মঙ্গলবার ও শুক্রবার আমাদের নতুন ভিডিও আসে, সুতরাং নোটিফিকেশন পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যেন। নমস্কার।